Hello everyone, welcome to a new video. আজকে হলো মঙ্গলবার আর এখন প্রায় অনেক সকাল, এখন সকাল সাড়ে আটটা মতন বাজে। তো আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি। আমরা বলার কারণ হচ্ছে আজকে শুধু আমি একা নই, আজকে মাও আছে, মানে আমার শাশুড়ি মাও আছে। তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আমরা যাচ্ছি সুভাষগ্রাম বিয়ে বাড়িতে। তো এই যে সব আমাদের লাগেজ টাগেজ রেডি হয়ে গেছে, লাগেজ ব্যাগ সব রেডি। তো এখন ব্যাগ নিয়ে বেরোবো। মা তুমি সব ব্যাগগুলো নিয়ে নিয়েছো তোমার? ঠিক আছে চলো, ওইদিকে ও অফিস যাচ্ছে। তো বিয়ে বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে, ট্রেনে করে যাব সুভাষগ্রামে বিয়ে বাড়ি নেমন্তন্ন করেছে আমার ননদের বিয়ে। তো চলো সেখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, আর এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। আর এইদিকে চলছে ফটোশুট মেয়ের।
আরে আমরা বলি না তোলো না তুলো। এই আমাদের
এই যে এইদিকে ফটোশুট চলছে পুকুর পাড়ে।
আমি অনেকক্ষণ থেকে দেখছি।
ও অনেকক্ষণ থেকে দেখছেন, আপনাদের তুলছিলাম বলে আমরা তুলতে পারলাম না এখনো অবধি।
কি অপমান!
একটা শুটও নেই আমার ওদের।
হবে হবে, এই যে আমি শুট করছি, ফেসবুকে পেয়ে যাবে, আমি শুট করছি, ফেসবুক ব্লগে পেয়ে যাবে। ওই যে আরেকজনের খিদে পেয়েছে, হাঁটা দিয়েছে। তো আমরা বিয়ে বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আর শাড়ি পরে নিয়েছি, মাও শাড়ি পরে নিয়েছে। আর ওইদিকে চলছিল ফটোশ্যুট। এখন আমরা যেই বাড়িতে বিয়ে, মানে মেয়ের বাড়ি, সেইখানে এসেছি সকালের খাওয়া দাওয়া করতে।